কুড়িগ্রাম জেলার রাজারহাট বলে একটা থানা আছে, চেনেন আপনারা? গেছেন কোনোদিন? নাম শুনেছেন? তিস্তা ব্যারেজ পার হয়ে পর কুড়িগ্রাম শুরু, কুড়িগ্রাম পরে পরই রাজারহাট থানা। তা আমি এখান থেকে বেশ আওয়ামী লীগ সরকার তখন ক্ষমতায়, আমি গেছি ওই এলাকায় ওয়াজ করার জন্য। তো ওয়াজ করার জন্য এক ঘরের ভিতরে আমার বসাইছে। বসানোর পরে নাস্তা পানি দিয়ে ছেলেরা আছে, এক বিশাল লিডার, সেরাম লিডার শেরপুরও ছিল। আমি এই লিডারে দেখলে ওই লিডারের কথা মনে পড়তো। তো ওই বিশাল লম্বা এক লিডার মুজিব কোট পরিয়ে আমার ঘরে এসে আমার পাশে বইছে। হুজুর, আপনি সাতক্ষীরার হুজুর? জি। ওয়াজ করার জন্য আসছেন? জি। আমি এতদিন আপনার ক্যাসেট শুনিনি, গতকাল আপনার ক্যাসেট শুনলাম। তো আপনি তো সাংঘাতিক লোক হুজুর। তো আমার এখানে যেন এরকম ওই সাংঘাতিক ওয়াজ করেন না, তাহলে বলো বাড়ি যাওয়া যাবে না। তাই আমি বললাম, ভাই আপনি কে? তা বলতেছে, আমি এই থানার আওয়ামী লীগের সেক্রেটারি। ও, তা আপনি আমার দাওয়াত করে এনে সব উপদেশ দিলেন, আগে বলতে হইতো। কয়, হুজুর যেটা বললাম বললাম, মানেন তা মানেন, না মানলে কিন্তু লোকজন অপমান করলে আমি বলে ঠেকাইতে পারবো না। বলে উনি চলে গেলেন। বলেন, আমি গেছি দক্ষিণবঙ্গে তো উত্তরবঙ্গে, মনটা ভালো না খারাপ? এর কথা শুনে মন খারাপ হওয়াই স্বাভাবিক। আমার তো লোকজন নেই, আর ওই এলাকা শেরপুরের মতন তো ভক্তও নেই। আমি চিন্তা করতে আজকে তো ওয়াজ হবে না, মাইর সলিড, আজকের মায়ের মিস নেই, আজকে মায়ের সলিড। আর আমি তো মঞ্চে উঠলে একবার উঠতে পারলে তো আমাকেও ঠেকাইতে পারে না। তো আমি চিন্তা করছি আজকে মাইর সলিড। এখন আমি ওই মন টন খারাপ করে চিন্তা করছি, আল্লাহ কি করি কি করি। এর মধ্যে ও লোক চলে গেল। হুজুর চলে যাচ্ছি, যা ভালো বোঝেন সেটি করবেন। ও লোক চলে গেল, আর উনির পাশ কাটাই আর একটা ছেলে আসতো। ছেলেটার বয়স খুব বেশি হলে 22 থেকে 23 বছর বয়স, পাঞ্জাবি পরা, পায়জামা পরা, মুখে দাঁড়িয়ে আছে। এসে বলতে, হুজুর মন খারাপ হয়ে গেল কেন? তাই বলে, যে লোকটা চলে গেল উনি কে? তা বলতে, উনি আমার আব্বা। তো কেন? তাই বলে, এই উপদেশ দিয়ে গেল। তো বলছে, হুজুর চিন্তার কোনো কারণ নেই, উনি হলেন বাংলাদেশ আওয়ামী লীগের থানা সেক্রেটারি, আর আমি হলাম বাংলাদেশ জামাত ইসলামের এই থানা সেক্রেটারি। তো আমি চিন্তা করলাম, আল্লাহ, এ কি করে সম্ভব? বাপ হইল আওয়ামী লীগের সেক্রেটারি, আর ছেলে হইল জামাতের সেক্রেটারি। তাই আমি বলছি, এই যুবক, তুই আমার সঙ্গে ফাজলামি করতেছে? কয়, না হুজুর, বিশ্বাস করুন, আমি থানার সেক্রেটারি জামাতের। টেনশনের কোনো কারণ নেই, শিবিরওয়ালারা আর আমরা মিলে আপনার দাওয়াত করে নিয়ে আসছি। আপনার যা খুশি ওয়াজ করবেন, ঠেকায় কেটা আমরাও দেখিয়ে নেবো। তা আমি করলাম, এই বাবা শোন, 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 ফেরাউনির ঘরে মুসা পালিত হয়েছে এটা আমি শুনেছিলাম, কিন্তু জীবনে কোনোদিন দেখিনি। আজকে দেখতেছি তোর বাপ ফেরাউন আর তুই মুসা কি করি হলি?
ওই ছেলে তখন আমারে বলতেছে, হুজুর, আমিও বাপের পক্ষে ছিলাম, যতদিন পর্যন্ত মেট্রিক পাস না করেছি ততদিন বাপের ধারা কারা নিয়ে আমিও চলতেছিলাম, আমিও বাপার লাইনে চলতেছিলাম। মেট্রিক এসএসসিতে ভালো রেজাল্ট করার পরে বাবা আমাকে রাজশাহী ভার্সিটিতে পড়ালো, রাজশাহী ভার্সিটিতে পাঠালো উচ্চ শিক্ষার জন্য। আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য রাজশাহী ভার্সিটিতে অধ্যয়ন করতেছি। আইএ পাস করার পরে গেলাম, অধ্যয়ন করতেছি। হঠাৎ করে দেখি একটা ছেলে, দুইটা ছেলে নামাজ পড়ে আসলো। ওদের সঙ্গে আমার দেখা হলো, ওরা গোপনে গোপনে আমার পরিচয় নিলেন। রাতের অন্ধকারে ওরা আমার কামরায় এসে একটা নামাজের হাকিকাত বলে ছোট্ট একটা বই দিয়ে গেলেন আর বললেন, ভাই, এটা জামাত ইসলামের বই না, জামাত ইসলাম বাংলাদেশের একটা সন্ত্রাসী সংগঠন, আমরা জামাত ইসলাম শিবির পছন্দ করি না, আপনি দয়া করে নামাজের বইটা একটু পড়বেন, দেখবেন নামাজের বইয়ের ভিতরে কি লেখা আছে। হুজুর বিশ্বাস করুন, ওই দিন সারা রাত্রি আমি নামাজের হাকিকাত সিরিজটা বইটা পড়লাম, একবার পড়লাম, দুইবার পড়লাম, তিনবার পড়লাম, চারবার পড়লাম। পরের দিন ওদের দুইজনের সঙ্গে দেখা হলো, বইটা ফেরত দিলাম আর বললাম, ভালো লেগেছে, কিন্তু এখন আমি নামাজ পড়তে পারবো না। পরের দিন ইমানের হাকিকাত আসলো, জিহাদের হাকিকাত আসলো। এক কথায় দুই কথায় কিছুদিন বই দিতে না দিতে আমার দিলের ভিতরে পরিবর্তন আসলো। আমি চিন্তা করলাম, নামাজ রোজা ছাড়া, আল্লাহর কাজ করা ছাড়া নাজাতের কোনো পথ খোলা নাই। আমি নামাজ পড়তে শুরু করলাম। শিবিরের পোলাপানের সঙ্গে আমার পরিচয় হলো। আস্তে আস্তে করে শিবিরের সমর্থক হলাম, কর্মী হলাম, সাথী হলাম, সদস্য হলাম। এখন আমি বেরিয়ে এসে জামাত ইসলামে যোগ দিয়েছি। এই হলো আমার পরিচয়। বাবা ছিল আওয়ামী লীগ, আমি হইছি জামাত শিবির।
আমি তখন বলতেছি, আল্লাহ, ওই গেল ফেরাউন আর এই হলো মুসা। ফেরাউনের ঘরেই মুসার জন্ম।
তাহলে আজও দেখা যায় কিছু কিছু বাপ সন্তানের কাজে বাধা, আবার কিছু কিছু সন্তান বাবার কাজে বাধা। যেমন নূহ নবী আলাইহিস সালামের কাজে তার সন্তান বাধা।
2 নম্বর পয়েন্ট শেষ।
কয়টা বাধা বলেছি?
আটটা।
3 নম্বর, ওয়া ইখওয়ানুকুম,
তোমাদের কাজে তোমাদের ভাইরা বাধা হতে পারে। ভাইরা যদি আমাদের কাজে বাধা না হতো, শেরপুরীর কোনো মানুষ জেলখানায় যেত না।
এক ভাই জেল খেটেছে, আর এক ভাই আওয়ামী লীগের সঙ্গে আনন্দ নিয়েছে, ফায়দা নিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এক ভাইয়ের কারণে আর এক ভাই জেলে গেছে।
বলুন তো, আমাদের জেলে যাওয়ার জন্য কি হিন্দুরা দায়ী?
না।
আমাদের জেলে যাওয়ার জন্য কি খ্রিস্টানেরা দায়ী? আমাদের জেলে যাওয়ার জন্য আমার প্রতিবেশী, আমার ভাইরাই দায়ী। আমার ঘরের গায়ে ঘর, আমি 2 বিঘে জমি কিনেছি, এইটা ওর সহ্য হয়নি বলে ও আওয়ামী লীগের সঙ্গে যোগ দিয়ে থানায় আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে রাতের অন্ধকারে আমাকে পুলিশি ধরাই দিয়েছে আমারই ভাই। কথা কি বাড়াই বললাম? কথা কি বাড়াই বললাম? আপনারা যারা এই কোন ইউনিয়ন, সুঘাট না? সুঘাটের ইউনিয়নের যতগুলো লোক জেল খেটেছেন, হিসেব করে দেখুন, কেউ না কেউ এখান থেকে শয়তানি করেছে, নতুবা পুলিশের কোনো দায় পড়েনি আপনার ধরে নিয়ে যাবার। কেউ না কেউ এখান থেকে শয়তানি করেছে, কেউ না কেউ আপনার নামে মামলা ঠুকে দিয়েছে, কেউ না কেউ আপনাকে রাজাকার বানাই দিয়েছে। সুতরাং ভাইয়ের কাজে ভাই বাধা, কথা বলেন ঠিক না বেঠিক?